কালকে তিতলির জন্মদিন না, ওর জন্য আমাদের ঘর মোছামুছি লেপালেপি সব হচ্ছে। আজকে সকাল থেকে রেস্ট নাই, জামা প্যান্ট কাচা, এই ঘর পরিষ্কার করা, এই উঠোন লেপা, এই কোর বাটা পরিষ্কার করা, আমার সকাল থেকে রেস্ট নাই। আর দিদি তো সকাল থেকে রাঁধতেই আছে।
কার বার্থডে আজকে?
আমার
হাট, আজকে তোর ওই বন্ধুর বার্থডে, প্রতিষ্ঠার।
না, আমার
কি না জিজ্ঞাসা করতে জেঠিকে কার বার্থডে?
না, আমার
তোর না রে খাপা।
না,
দেখ দেখ সবাই বলছে, দেখ তোর বন্ধুর জন্মদিন বলছে। কি খাবি বল জন্মদিনে, কি খাবি বল?
বিরিয়ানি।
বিরিয়ানি খাবি? এখন বিরিয়ানি বানিয়ে দেবো?
না না, রাতে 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 ভাত।
দুপুরবেলা কি খাবি? দুপুরে কি খাবি বল? বেশ, দুপুরে কি খাবি?
তুই ড্রাগন নিয়ে আসবি, ড্রাগন।
কি কি ড্রাগন
ড্রাগন ড্রাগন ফল
খাবি তুই? এখন কোথায় পাবো ড্রাগন ফ্রুট?
আছে।
বেশ, যদি পাই তো নিয়ে আসবো, ঠিক আছে?
আর একটা ফল আছে কিউই।
কিউই ওই যে সে বড় মামাদের বাড়িতে, বড় জেঠু বাড়িতে খেয়েছিলি
না বুঝলি,
কিউই আর তান্না জন্মদিনে সবাই সবাই আনছিল কালো কালো ছোট্ট ছোট্ট বীজ সবুজ কালারে, ওইগুলো আনবি।
ওইটা? হ্যাঁ হ্যাঁ।
ওই সব না বুঝলি তো আমরা জানি না, কিন্তু ও জানে।
পিৎজা খাবি নাকি একটা বার? একটা একটা বার্গার নিয়ে আসবো নাকি?
বার্গারও খাবো।
একটা পিৎজা একটা বার্গার।
হ্যাঁ,
বেশ,
আজকে যা দিবে তাই খাবে, বুঝলি, আজকে অসুবিধা নাই,
অসুবিধা নেই আজকে,
তাহলে এক কাজ করো, আলু সিদ্ধ ভাত তো দিয়ে দাও ওকে,
তাও খাবো,
তাও খাবে,
তাও খাবে। উচ্ছে ভাজা খাবি?
তাও খাবো।
ও সব খাবে আজকে।
একটা উচ্ছে একটা উচ্ছে ভেজে দাও, গোটা উচ্ছে।
বই দিলে সব খাবো আমি
মানে কোনো বাধা নাই নাকি?
আজকে, সব কোনো বাধা নাই ওর।
তিতলি আজকে খুশি খুশি মনে হচ্ছে তিতলি।
খুশি আজকে হবে জন্মদিন আজকে ওর।
আচ্ছা খুশি না হলে হবে, আজকে ওর বার্থডে তাই না বুঝলি? কার কার বার্থডে আজকে?
আমার
তোর না রাজের?
আমার না, আমার কাজের মধ্যে ফেরত গেছে।
দেখ একটা গামলা নে, মাছগুলো রাখ, একটা গামলা নে, একটা গামলা নিয়ে আগে। হ্যাঁ একটা গামলা নিয়ে আগে। এটা
যাবে নিয়ে
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? কি কিনে আছিস ভাই?
এটা গো, কি আছে এটা গো? কি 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 কি
ওই খুশি আজকে গন্ধ পেয়ে গেছে।
মাছ মাংস।
এখানে আসো,
তো ড্রাগন এনেছে।
এটা ধর ধর, কিছু এগুলো সব আমার, এগুলো তোর, চল যা বাড়ি যা, এগুলো আমার।
কই?
কি হু, এগুলো আমার ঘরের জিনিস।
এগুলো আমার ঘরের জিনিস। দেখাচ্ছি দেখাচ্ছি ছাড়।
ক্যাডবেরি।
এর মধ্যে কি আছে বলতে পারবি? তারা না দেখে বল।
ড্রাগন।
আমার জন্য কি আনছো?
দুটো।
সোজা সোজা করে দাঁড়াও। হ্যাঁ
এ বিশাল তিতলি তো বিশাল বিশাল লাভ।
এর মধ্যে কি আছে বলতে পারবি?
তোর জন্য বের করতেই আছে তো।
আর কিছু?
ও ব্যাগ ভরতে বের করতেই আছে, করতেই আছে।
আরো আছে কেক আছে, ওগুলো বিকাল আনতে। কত বছর বয়স হচ্ছে জানি না তো।
সাত মনে হয় না?
ক্যান্ডেলটা আনা নাই।
সাদা প্রথম করছি।
হুম,
লাল হয়েছে একটা না?
লালগুলো টেস্ট।
সাদা।
তিতলি, এগুলো দিয়ে সে গাছ লাগাবো আমরা। হ্যাঁ, সত্যি বিশাল মিষ্টি। সব থেকে কি ভালো লাগে বলতো?
এনে দেবো।
টোকো খায়? দেখ দেখ ড্রাগন ফ্রুটও খাচ্ছে, দেখ টোকো। রিয়া টোকো দেখ ড্রাগন ফ্রুটও খাচ্ছে, সমস্ত ফল খায়।
আজকে আমাদের তিতলির জন্মদিন, তাই আজকে এত কিছু রান্নার আয়োজন। আর সবাই আশীর্বাদ করবেন আমার মেয়ে যেন ভালো থাকে আর সুস্থ থাকে, আর যেন ভালো মানুষ হয়ে উঠতে পারে।
আর তিতলির পছন্দ মতন আজকে সব রান্নাগুলো হবে।
কি রান্না হয়েছে আজকে? হবে
হবে অনেক এখন বলবো না, দেখতে থাকুন কি কি রান্না হয়।
অনেক কিছু আজকে। খাওয়ার সময় সবাই দেখতে পাবে।
তাহলে চলো
রান্না শুরু করি।
পিসা
তোমার অপেক্ষায় ছিলাম। দিদি কই?
আস্তে আস্তে সব আত্মীয় স্বজন সব আসছে, সবে
সন্ধ্যার মধ্যে সব
হ্যাঁ, সন্ধ্যা সেজো পিসা এসছে, পিসিও চলে এসছে। সন্ধ্যার ভিতরে সব পিসিরাও চলে আসবে। ইতি পিসি একটু পরে চলে আসবে। ইতি পিসি বললে আমরা দুপুর দুপুর করে বেরোবো।
আজ আমার শাশুড়ি মায়ের জন্মদিন নাকি?
হ্যাঁ, তোমার শাশুড়ি মার জন্মদিন বলে কথা।
ওই যে সকাল সকাল চলে এসেছি।
আরো আগে আসার দরকার ছিল তোমাদের।
জামাই বলে কথা, একটু আয়োজন করতে হবে না?
সেই তো নাকি?
প্রথমে আমি পাঁচ রকম ভাজা করে নেবো, তার জন্য আমি উনুনটা ধরিয়ে নেবো।
আজকে সব দিদি রান্না করবে তিতলির জন্য। বলছি বেশ করো, তুমি তো বড়।
আর বড়দি একটু বাড়িতে একটু কাজ আছে, ওই জন্য বড়দি আসতে পারে না, নাহলে বড়দি রান্না করতো। বড়দির দায়িত্বটা আমি নিচ্ছি।
হ্যাঁ, আমি সবার ছোট, আমি দায়িত্ব আমার কিছুই নাই, বড়টা করলেই আমার করা হয়ে যাবে।
স্লাইন জল হয়ে গেলে গিয়ে কাঠ হয়ে যাবে, একবারে শক্ত।
ও পিসি, আমার পিসি, ও গোপাল নিয়ে আসে না পিসি, গোপাল মন্দিরে ঢুকাচ্ছে আমাদের।
ও মা, জেঠি তাহলে পুজো দিক, চলো আমরা দুজনে
হ্যাঁ বলো। পুজো দিই,
রান্না করি।
রান্না করুক, পুজো দিয়ে আসি চলো।
তিতলি আনন্দের চোটে কি বলবো, দিশে হারা হয়ে গেছে বুঝলা।
হ্যাঁ তাহলে দিদি রান্না করুক, তাহলে আমি আর তিতলি যে একটু পুজো দিয়ে আসি। আজকে ওর জন্য একটু পুজো দেবো তো মন্দিরে, কালী মন্দিরে দুই, তোমার আমাদের হরিচাঁদ মন্দিরে সেখানে একটু পুজোটা দিয়ে আসি, তারপরে এসে আবার আপনার সঙ্গে দেখা হচ্ছে।
বেশ, তারপর আমার জন্য প্রসাদ নিয়ে আসবা।
কি হয়েছে ওরা সুখী পাখি? কি হয়েছে? আদর করি নাই, তোমার আদর করা হয় নাই।
তাহলে বসো বসো।
ওরে সোনা রে, এই তো বড় পিসি।
হাজিরা ঢুকে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, রাস্তা ঢুকে সবাই কাছে এই ঘর।
আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন মাছটা আমি তুলে নেবো।
কি সুন্দর না লাগছে না মাছটা, পেঁয়াজ দিয়ে আর একটু লঙ্কা দিয়ে এখনই শেষ হয়ে যাবে।
এখন আমি পাঁচ রকম ভাজাগুলো ভেজে নেবো এক এক করে, এক এক করেই ভাজবো অল্প অল্প। রান্না করতে
না আমি রান্না করতে করলাম, বৌদি বারণ করছে কালকে এবার রাঁধতে। আমার কথা ছিল
আমাকে
দাদা নাও কি খাবা খাও। তাহলে রুটি বানাই, বেশি করে বানাবে, রুটি খাওয়াবা, চেহারা হয়ে যাবে, চেহারা দাম সুন্দর হবে।
ও রুটি খায় ভালো।
দিচ্ছে রুটি।
আমি মাছটা হালকা করে ভেজে নিচ্ছি, কেননা এটা মাছের ঝোল হালকা করে ভাজলে মাছটা স্বাদ হয় বেশি।
তাড়াতাড়ি আসবে, ভালো লাগছে না। রাখলাম।
বাবা ছুটিস না, যাবে ইয়া চলে যাচ্ছে, মাম্মি চলে যাচ্ছে। মাছের ঝোলটা জাল হয়ে গেছে, এখন ভাজা মাছগুলো এক এক করে দিয়ে দেবো।
আমি তো মাইমার জন্য তোদের মাইমা তুমি ওরে আমার মাইমারে আটকাই থইছে রে জাল দিয়া, ওই পুকুর আসে ওই জন্য।
রাস্তা খুঁজে পায়। কোন দিকে? এই দিক দিয়ে রাস্তা।
আসো
মাইমা ভালো আছো?
ভালো আছে মাইমা। ও মাইমা তাই মশাই আনলা না?
হ্যাঁ বাড়িতে থাকবে কি
বউটা একদিন বাইরে তুই আসতা।
আমার তো অবস্থা, আমি আসতি আসো, উপরে উঠে আসো, উঠে আসো।
তোমার যারে কইতে পারতে কটা খড় দিয়ে শীতের দিনে ওই ভালো।
আমাকে জামাই জুন আসে নাই,
না আমি বসে বসে দিই না, বসাই
আর আমি যাবো কি আরে উপরে আর আমি রান্না করে নি, আমি সবার লাস্টে দেবো।
হ্যাঁ আমি বসে বসে দিই আমরা। বসে একটু বসে।
এই আমাদের মা, মাইমা মা সমান।
এই ওই যে ওই যে।
এতে আছে আদা, জিরে, লঙ্কা আর রসুন।
আটা দেন।
এই চালগুলো আসছে। এক খোলা বাজে দেখতে ভালো লাগছে খোলাটা।
ভাজা আলুগুলো এখন দিয়ে দেবো।
কি করিস তুই?
বলবো কেন?
হ্যাঁ কি রে
তুই ভাই একখানা পেয়েছিস, সব
কি করিস তুই ওখানে?
আর খালি খেপা।
আমাদের টমেটো চাটনিটা হয়ে গেছে।
কি সব সাজানো হচ্ছে নাকি?
রিয়া, তিতলি কই?
তিতলি
এখনো রেডি হয় না তিতলি? সকাল থেকে কি করছিলি?
আজকে তিতলির পাত্তা পাওয়া যাচ্ছে?
সেই আমি তো তিতলিকে দেখতেই পেলাম না এসে।
গোটা দিলে ভালো লাগে।
কোনো ছেলের এনে খাবো তো, তুমি একা একা খাবো না তো? তো ছেলে এনে খাবো তো?
তোমার নিয়ে
আমি বড় ছেলে, আমার নিয়ে খাবো।
বলো তুমি কোন ছেলেরে নিয়ে খাবে? ছোট ছেলে না বড় ছেলে না মেয়ে মেজো ছেলে? মেজো ছেলে তো বাড়ি নাই,
মেজো ছেলে বাড়ি নাই, ছোট ছেলে বাড়ি নাই।
কোন ছেলে নিয়ে খাবে?
তাহলে আমি একাই, কিন্তু বড় ছেলে বাড়ি আছে।
শোনো, বড় ছেলে কিন্তু সবকিছুতে আবদার, আর ছোট মেজো তো এমনিও নাই, ও উল্টো
মায়ের সঙ্গে বসে তাহলে মার সঙ্গে বসে পড়ি।
তুই বলছিস না, তোর আবদার বেশি।
হ্যাঁ, সঙ্গে।
না, ও ও বড় ছেলের কথা বলেই না, একবারও
বলে বলে না।
বাপকে কি তুমি সব খেয়ে নিবা বুঝলা? ওই জন্য ভয় তো বলবে না যে আমার জেঠু খাই নেবে বলো বলো বসো।
বল
এই বলো বলো মা বলো।
আমি ওকে বসতে বলেছি, তরম করে বসে পড়েছে।
ও খিদা পেয়ে গেছে।
ও তোর সইছে না।
এইগুলো সব না খেলে ওর উঠতে দিবি না।
তা আজকে আমাদের খুব একটা ভালো দিন, যেহেতু আজকে আমাদের এই সোনামার জন্মদিন। তা সেই জন্মদিনের উপলক্ষে এখন দুপুরবেলাকার খাবার সোনামা নিয়ে বসেছে, আমরা সবাই তা বসে ওকে একটু খাওয়াবো। আর যেটা দেখতে পারবেন রাতের বেলা যে কেক কাটাকাটি আছে ওগুলো রাতের বেলায় দেখাবো। আর এখন এখন খাওয়া দাওয়া করবে, আর আপনারা সবাই একটু আশীর্বাদ করবেন যেন তিতলি ভালো থাকে, সুস্থ থাকে, আমাদের সঙ্গে সবাই একসাথে মিলেমিশে আমরা থাকতে পারি, সেটা একবার আপনারা আশীর্বাদ করবেন আমাদেরকে। তিতলি মা তুমি খাওয়া শুরু করে দাও।
আমরা
হ্যাঁ তারপরে ওইগুলো খাবো।
হ্যাঁ।
খেতে পারবি তো?
ইয়ে এ তুলতে পারছে না, মাছটা তুলতে পারছে না, যার জন্য আমি হাত দিয়ে সাপোর্ট দিয়েছি। সত্যিকারেই ও তুলতে পারছে না।
মুখটা আড়াল দিচ্ছে মাছ দিয়ে। একটু খাও খাও
খাও, এবার খেয়ে নাও, খেয়ে নাও তিতলি।
ওই এই না খাই আর ওরটাই দিবি না। ওদেরকে বসাই দাও
না
হয়েছে
দেখিস কাটা না লাগে, আস্তে আস্তে চল।
হাতে হাতে না ঢুকে যায়।
দিলে আমার একটু কাছে গুলি দেয়া।
আমাদের চাকরিটাই ভুলে গেছে। কেমন হয়েছে তিতলি?
ভালো।
আমি রান্না করছি।
তিতলি কেমন রান্না হয়েছে মা?
ভালো।
কে রান্না করেছে আজকে?
খাওয়া দে, দেখ
কে রান্না করে কে এটা রান্না করেছে আজকে?
জেঠি।
জেঠি। তো ভালো হয়েছে রান্না? ভালো লাগছে খেতে তোমার?
হ্যাঁ।
তাইলে আজকে তুমি সব খেতে পারবে, অসুবিধা নেই, তাই তো? এত সময় বকাবকি করলাম, দেখে একটু ভাতও দেয় না মুখে, যে বাবা তুমি খাও,
যেটা
যেটা খাই না।
যেটা তুমি খাও। এত সময় বসে আছি, এত সময় বসে আছি, তাই এবার খেতে দিল না।
তাহলে
আমি ভাবলাম যে একটু মুখে হয়তো দেবে আমাকে খেতে, দিল না। আমি খাবো না তোর সঙ্গে, আমি ওই খাবো, আমি আলাদা খাবো।
লেগ পিস খাওয়া দে,
না আর খাবো না, আমি তিতলির কাছ থেকে খাবো না, না
তো যেটা তুমি একটু খাও।
আর খাবো না।
তিতলির কাছে কাছেই বসো।
ও আজকে
বাকি খেতে বসছে মাছ
নুন দিছি, পাশে দিছিলাম।
ভাত পড়তেছে, ভাত পড়ছে
কোথায় নুন দেবো? এখানে দেবো?
এইদিকে
হুম,
দাঁড়া।
তোমার দিয়ে দেবো সঙ্গীতা? হ্যাঁ
বাস।
এই সে মাংস দিস না।
কোনটা নিবি? কই খাচ্ছা? ব্যাস আমি
জয়া, তোমার দিয়ে দেবো পাশে?
কই
তোমার ভাত না বা
এ পিয়াদি
নেবে না?
ঝোল দিল।
পিয়াদি
তোমার ঝাল লেগে যাবে।
আমাদের বাড়ির ছোট মেয়ের আজকে জন্মদিন, শুভ দিন। তা আমার মেয়েদের মেয়েটাকে সবাই একটু আশীর্বাদ করবেন যেন ভালো থাকে, দশের একজন হতে পারে, পড়াশোনা হোক, বড় হোক।
আরো বড় পড়ার আগে ভয়ে পালায়।
না না, ওর বুদ্ধি আছে, সবাই একটু আশীর্বাদ করলেই হবে। মেজো ভাই তো বাড়িতে নাই, সে কাজের জন্য একটু দূরে গেছে, তাই এসে পড়বে, খানিক পরে এসে পড়বে। তা দেখতে থাকুন ততক্ষণে, টাটা।